আবার দেখা হবে এটাই বলেছিলে না তুমি? প্রেসের লোকেদের সাথে ঝামেলা করলে অসুবিধা বেড়ে যাবে, সেই জন্য ওই মেয়েটাকে তুমি কিডন্যাপ করিয়েছো। কারণ আমি ওকে অনেক ভালোবাসি। কোথায় সন্ধ্যা? সন্ধ্যা কোথায় আছে? তোমার এই গুন্ডার আমার কিচ্ছু করতে পারবে না। বলো কোথায় আছে?
ওই শালা কি বললি?
তুমি ওকে মারলে কেন? ছাড়ো ওকে। শোনো, খাবার জল নিয়ে এসো। অনেক কষ্ট হয়েছে, আমার উপর সন্দেহ করে আমার বাড়ি এসছে। রাগ করে আছো তাই এই কথা বলছো, তার জন্য হাত উঠাবে? পাগল হয়ে গেছো? বলো। এই আমার মেয়ে, নাম সন্ধ্যা, MBBS করছে।
এই নিন।
তুমি ভিতরে যাও মা।
ঠিক আছে বাবা।
বাবা, তোমার যে রাগ আর সন্দেহ সম্পূর্ণ সঠিক। আমার শত্রুতা তোমার সাথে নয়, তোমার ঘরের লোকের সাথেও নয়। দু নম্বরই কাজ করি ঠিকই, আমি কোনো নারীকে অপহরণ করিনি, আমি কোনো পরিবারকে কখনো কষ্ট দেইনি। এই জন্য আমার স্ত্রী ও কন্যা যখন বাইরে যায় তাই জন্য লোক আমাকে অনেক সম্মান দেয়, কারণ মানুষকে আমি সম্মান দেই। বাবা, আমি তাই জন্যই সবার সাথে বন্ধুত্ব করি। যদি দরকার পড়ে শত্রুতা করতে বাঁধবে না। আর তোমার সাথে আমি শত্রুতা করতে চাই না, কারণ তুমি এখনো ছেলে মানুষ। আমার কথাকে ভুল বুঝো না। এই ব্যাপারে তোমার যদি কোনো সাহায্য লাগে আমি প্রস্তুত।
সন্ধ্যাকে যদি কিডন্যাপ নাও করো তাহলে তুমি খুব ভালো মানুষ নও। তুমি কি অন্যায়টা করেছিলে এটা জিজ্ঞেস করতে এসেছিলাম। আর যারা অন্যায় করে সেই লিস্টে আমাকে রেখো না তুমি।
আমি কিছুই বুঝতে পারছি না, তুমি ভুল বুঝে ফেলেছো। আমি এখনো তোমাকে বলছি, তোমার যখন যেখানে সাহায্য লাগবে বলবে, আমি প্রস্তুত আছি।
ও কিডন্যাপ করেছে, ওই মিথ্যা কথা বলেছে, ওর কথায় আমরা কি করে ভরসা করব?
আমি বিশ্বাস করেছি, জবাবও চোখে দেখেছি। মুখ মিথ্যে বলতে পারে, কিন্তু চোখ কখনো বলে না। না, এই কিডন্যাপ শ্রীধর বিমল করেনি।
আরে ভাই, তাহলে কে কিডন্যাপ করতে পারে?
এই 5 বছরে প্রকাশ 114 জন লোকের সম্বন্ধে লিখেছে। এর মধ্যে ফিল্মের লোকেরাও আছে, কিছু লোক এর মধ্যে অনেক কষ্টেও আছে। এই 37 জন লোকের মধ্যে 3 জন বেশি কষ্টে ছিল, শ্রীধর পিরামল, পূর্ব মন্ত্রী দুরাইয়া পান্ডে আর IAS Karunamurthy. এখন আমার দুজনের ওপর সন্দেহ হচ্ছে, আমাদের পূর্ব মন্ত্রী আর IAS officer.
করুণামূর্তিকে কোর্ট কেস থেকে সরিয়ে ডিপার্টমেন্ট বদলে দেওয়া হয়েছে, কিন্তু পদ থেকে সরানো হয়নি। পদ থেকে শুধু দুরাই পান্ডেকে সরানো হয়েছে। 14 বছর ধরে ও মন্ত্রী পদে ছিল, কিন্তু তোমার জেলের স্টোরির জন্য ওনাকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল।
কি কিডন্যাপার তাহলে দুরাই পান্ডে?
এত তাড়াতাড়ি নির্ণয় নেওয়া উচিত না। দুরিয়া পান্ডে এখন মন্ত্রী নেই, কিন্তু রাজনীতিতে লোকেরা ওকে সাপোর্ট করে। স্যার শুনুন, সেই জন্য আমরা সরকারের এডি কখনোই পাবো না স্যার।
কোনো ব্যাপার না, আমি প্রেসকে বন্ধ করে দেব। জেলের লোকেদের জন্য যদি আমি বরবাদ হই তাহলে আমি বরবাদ হতে প্রস্তুত। তোমরা সাহস হারাবে না, আমি দেখে নেব।
হ্যালো দিশায়।
এখনই প্রকাশকে ফোনটা দাও।
স্যার আপনি কে বলছেন?
বলো সন্ধ্যার বন্ধু বলছি, দাও।
ওকে, এক মিনিট।
ওরা হাওয়ায় তীর মারছে।
প্রকাশ, সন্ধ্যার ব্যাপারে ফোন এসেছে।
কি বলছো?
হ্যালো,
আরে প্রকাশ, কেমন আছো?
কে বলছো? সন্ধ্যা কোথায়?
সন্ধ্যা তো ভালোই আছে।
এই, তোমার কি চাই?
আমার যেটা চাই সেটা তো সঙ্গে নিয়ে এসেছি। আমার কথা শোনো প্রকাশ, আমরা একটা ছোট গেম খেলবো। তোমাকে 15 দিন সময় দিচ্ছি। যদি ততদিনে আমাকে খুঁজে পাও তবে তোমার সন্ধ্যাকে পেয়ে যাবে, নয়তো কখনোই আর পাবে না। এই গেমের মজাটা কি জানো? ফলাফল কি হবে এটা জেনে আরম্ভ করার খেলা এটা। চেসের খেলায় সবাই শেষ পর্যন্ত এটাই চেকমেট করে, কিন্তু আমি প্রথম চালেই চেক রেখে দিয়েছি, কারণ আমি জানি আমি জিতবো। Checkmate Prakash.
Hello hello, ছি।
নাম্বার কি আছে দেখো।
9211187624।
এটা তো মোবাইল নাম্বার, পরে সিম কার্ডই ফেলে দেবে। তুমি চিন্তা করো না, 15 দিনের সময় দিচ্ছে, জিজ্ঞেস করো কি চায়।
ওরা তো কিছুই চাইছে না।
ও চাক বা না চাক, তুমি চিন্তা করো না, ও আবার ফোন করবে।
তুমি ঘুমাচ্ছিলে সেই জন্য আমি তোমাকে ডিস্টার্ব করিনি, আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। আমার ঘরে না আসা পর্যন্ত আমার বদলে এই তোমার সাথে কথা বলবে। শুধু আমি তোমাকে খুঁজে খুঁজে এসেছি, শুধু আমি তোমাকে ভালোবেসেছি, শুধু আমি তোমাকে চুমু খেতে চেয়েছিলাম, আর আজকে আমি তোমার জন্য অপেক্ষা করেছি।
কি ভাই, কোনো ফোন এসেছিল?
না, কোনো ফোন আসেনি।
এই ধর, এনে, এই ওঠ, নিয়ে নে। খাবি না, খাবি না, খাবি না তুই, খাবি না।
হ্যালো, এই আওয়াজটা কার আসছে?
হ্যাঁ ভাই, এই বসের ফোন আছে।
আরে বলো ভাই।
খুব বেশি চিৎকার করছে নাকি?
না না, একটু মেরেছি তাই জন্য।
তুই মেরেছিস কেন?
আরে বাবা, ও খেতে চাইছিল না তাই জন্য একটু গায়ে হাত দিয়েছি, একটাই তো চর মেরেছি।
আচ্ছা।
কোন নম্বরটা বলছিল?
DN22H2628।
ম্যাডাম কেন আসছে না?
কন্ট্রোল প্রেস করো।
হুম,
এতে সাইন করে দেবেন।
ফাইলে যখন কাজ করতাম তখন কাজ ভালো হতো, কিন্তু কাজের স্পিড বাড়ানোর জন্য কম্পিউটার নিয়ে আসা হয়, কিন্তু এখনও 2 ঘন্টা বেশি লাগে। স্যার আপনি কি নম্বর বলেছিলেন?
DN 22H 2628।
Sir TVS Suzuki সাম্বারামের।
TVS Suzuki? Sir Maruti van ছিল, আমি নিজের চোখে দেখেছি।
স্যার শুধু নতুন গাড়ির আরটিও অফিসে রেজিস্ট্রেশন করা হয়, কিন্তু চুরি করা গাড়ি এবং পুরনো গাড়িগুলো যেগুলো ডুপ্লিকেট নম্বরে চলে, এটা ওদের মধ্যেই একটা হতে পারে স্যার।
এই রবি, দেখো তো একবার নিচে কি হচ্ছে।
আরে কি হলো?
কি হলো? বেশি প্রেশার হয়ে যাওয়ার জন্য ফেটে গেছে বোধহয়।
আরে বাবা, প্রেশার পড়ে গিয়ে ফেটে গেছে।
ভালো হয়েছে বেশি কিছু হয়নি।
আরে কি হলো?
টয়লেট যেতে হবে।
যাও।
রমেশ, এই ফটোতে যে অ্যাড্রেস আছে ওটাকে SMS কর, আর সন্ধ্যে অবধি কাজ হওয়া চাই।
আপনি যে নাম্বারে ফোন করেছেন সেটা ইনকারেক্ট নাম্বার।
এই
চাচা।
এই ফোনটা দে তো।
আরে ফোন আবার কোথায় চলে গেল?
হ্যালো
প্রকাশ,
সন্ধ্যা, সন্ধ্যা তুমি কোথায়?
দরজা খোল,
সন্ধ্যা তুমি কোথায়?
দরজা খোল,
দরজা খোল, দরজা খোল,
ভয় পেও না, তুমি বলো কোথায়?
দরজা
দরজা খোল, দরজা খোল,
আমার আওয়াজ শুনতে পাচ্ছ তো?
খোল বলছি।
দরজা খোল, দরজা খোল, দরজা খোল।
Hello hello, shit.
2821, 2821 কোন এরিয়া নাম্বার?
2821 তো দুর্গাপুর এরিয়া।
আমি দেখছি। এখন আমি যাচ্ছি, প্রপার অ্যাড্রেস পেলেই ফোন কর। হ্যালো।
হ্যালো প্রকাশ, আমি রমেশ।
বল। হ্যাঁ, অ্যাড্রেস পেয়ে গেছিস?
মন দিয়ে শোনো রমেশ, ওটা 15 কি রেডিও রোডে আছে, হাউজিং বোর্ড কর্পোরেশনে, আর ব্লক নাম্বার 24।
ওকে, আমি দেখে নেবো। ঠিক আছে।